হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আছি বুবু ওয়ার্ল্ড অ্যামিউজমেন্ট পার্ক বা কিডস জোন যেটাই বলেন। আমরা এখন কয়েন কিনবো। আর এখানে সাতশো টাকায় আপনি পেয়ে যাবেন সতেরোটা কয়েন, আর এক হাজার টাকায় পাবেন পঁচিশটা, পনেরোশো টাকায় পাবেন চল্লিশটা কয়েন, আর দুই হাজার টাকায় পাবেন পঞ্চান্নটা কয়েন। তো আমরা দুই হাজার টাকার একটা প্যাকেজ নিই, কারণ আমরা অনেকগুলো মানুষ ছিলাম আর সবাই রাইডে চড়তে অনেক বেশি লাইক করে, ঠিক এই কারণেই আমরা অনেকগুলো কয়েন নিই। কারণ দেখা যাবে তাসিন, সৈকত, রুনি একজনই কয়েকবার করে একটা রাইডে চড়ছে। তো আমার ভাইয়া হিসাব করে দেখলো, আমরা যদি পিস হিসেবে কিনতাম পঞ্চাশ টাকা পড়তো, আর যখন আপনি অনেকগুলো একসাথে কিনবেন তখন তেতাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা এরকম প্রাইস হয়। মানে যত বেশি পরিমাণ কিনবেন তত সাশ্রয় হবে আপনাদের। তবে বেশি পরিমাণ কিনতে গেলে তো মানুষজনও বেশি লাগবে। যাক, আমাদের কয়েন কেনার ডান। এবার আমরা রাইডে চড়তে যাব। আর এখানে আপনারা চাইলে ডলও কিনতে পারবেন। আমি অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি যে নিচে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে আপনারা বার্থডে, আকিকা, বাচ্চাদের গেট টুগেদার বা বাচ্চা রিলেটেড যত প্রোগ্রাম আছে সবকিছু এখানে করতে পারবেন। অনেক সময় খাতনার সময় একটা প্রোগ্রাম করে সেইটাও হয়। তো এই পাশে যে রাইডগুলো আছে এখানে সবগুলো রাইডই মোটামুটি চার কয়েন করে লাগে। এখানে একটা games আছে জম্বির কে গুলি করা, ওটা হচ্ছে চার কয়েন। আর এখানে থ্রি ডি মুভি দেখায়, এখানে বেশ কিছু ডকুমেন্টারি দেখায়, যেমন রোলার কোস্টার, স্পেস, যে যেরকম পছন্দ করে। হররও আছে, কেউ চাইলে হররও দেখতে পারে। তবে হররের চাইতে আমার কাছে মনে হয় অ্যাডভেঞ্চারাস কোনো মুভি ক্লিপ দেখলে ভালো, কারণ রোলার কোস্টারটা যখন নিচের দিকে নামে অনেক মজা লাগে। আর এখানে চারজন বসা যায়, চাইলে দুইজন করেও বসতে পারবেন, এরকম দুইটা দুইটা করে চারটা চেয়ার আছে। আমাদের এখানে আসার উদ্দেশ্য আজকে তাসিনের বার্থডে, তো বার্থডে উপলক্ষে আজকে আমরা ঘুরবো, রাতে বাসায় খেয়ে তারপরে কেক কাটবো, তারপর বাসায় যাব। তো নিচে আসলে এসে দেখি একটা বার্থডে চলছে অলরেডি, ওইটা চলবে রাত দশটা পর্যন্ত। তো ওরা চলে গেলে আমরা তাসিনের বার্থডে করবো এখানে। এই জন্য আমরা আমাদের টেবিল বুকিং করে তারপর চলে এসেছি এখানে।
এখানে সৈকত আর রনি ভিডিও করার জন্য রেডি হতে বলছে আমাদেরকে, মানে ওরা মুভি দেখবে, আমাকে বলে দিয়েছে ভিডিও করার জন্য ওদেরকে। পাঞ্জাবি পরাটা হচ্ছে সৈকত আর ব্ল্যাক শার্ট পরাটা হচ্ছে রনি। একটা আমার ভাই, একটা হচ্ছে আমার দেবর। আম্মু পাশেই বসা। এটা হচ্ছে একটা বেবি, ও গেমস খেলছে এখানে। সৈকত আর রনি ভীষণ রকম এক্সাইটেড। ওরা এখানে তিনবার দেখেছে, মানে ওদের অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে। এই যে আম্মু বসে বসে ওদেরকে দেখছে। তাসিন কি করে আমি এই মুহূর্তে বলতে পারছি না, জাহিদ ভিডিও করে দিচ্ছে রনিকে। আর এটা যখন চড়ে তখন ভিডিওর সাথে সাথে তো চেয়ারগুলোকে নাড়াই, ইভেন কোনো কিছুর সাথে টাচ হলে কি করে একটা বাতাস দেয়, তখন একটা বার্ড উড়ে যাচ্ছে তখন একটা বাতাস দেয়, তখন ওর ফিলটা আরো বেশি ভালো হয়। সবাই খুব এনজয় করে এটা। যাকে সৈকত আর রনি এর আগেও একটাতে চড়েছে, এখন আবার আর একটা রাইডে চড়ছে। দুইজনের এটা এত ভালো লেগেছে, কন্টিনিউয়াসলি ওরা চড়েই যাচ্ছে রাইডে। আর ওদের এটা যখন অনেক ঘোরায় মানে দুইজন খুব মজা পায়। দেখ এই পাশটা একটু দেখাই, এটা হচ্ছে যেখানে থ্রি ডি মুভিগুলো দেখছো তার ঠিক অপোজিটের এই জায়গাটা। এখানে বেশ কিছু গেমস আছে, এগুলো একটু বড় বড় খেলতে পারে, এটা ভিডিও গেমস। আর এরপরে দুইটা ছোট্ট ট্রেন আছে এখানে, যে এইটা হচ্ছে একদমই ছোট বাচ্চা যেগুলো আছে এগুলা দুই কয়েন করে। এখানে একদম ছোট যেগুলো আছে এক দেড় বছর ওদেরকে বসিয়ে দিতে পারেন। আর এই দিকেরগুলো হচ্ছে একটু বড় বাচ্চাদের। আর এখানে যে থ্রি ডি মুভিগুলো আছে এগুলো তো একদমই বড় যারা আছে তাদের। আর রনি আর সৈকত কিছুক্ষণ পরে পরে খালি থ্রি ডি মুভি দেখে। আমি ভিডিও শুরুতে বলেছিলাম একজন কয়েকবার করে দেখেছে, আমি প্রথমে দেখলাম দেখছি, এখন আবার ঘুরে আসলাম, এসে দেখি ওরা আবার প্রিপেয়ার হচ্ছে আরও একটা দেখার জন্য। এটা হচ্ছে একটা গেম, এটাও খেলতে চার কয়েন লাগে। এটা কতগুলো জম্বি থাকে, জম্বিকে গান দিয়ে গুলি করতে হয়। আর আম্মু এখানে চুপচাপ বসে আছে, বসে বসে সবাইকে দেখছে। তাসিনও সবাইকে পর্যবেক্ষণ করছে, ও একটা গেম খেলবে এই জন্যে বারবার মা আমার কাছে এসে ঘুরছে। আমি বললাম ওদের ভিডিওটা একটু করে নি, তারপরে তোমাকে কয়েন দিচ্ছি, কারণ ওদেরকে কয়েন দিতে হয়, কয়েন দিয়ে রেডি করে দিতে হয়, তারপরে গেমসটা খেলতে পারে। এই জন্য ওকে একটু ওয়েট করতে বললাম, কিন্তু তাসিনের তো সহ্য হচ্ছে না, ও তো এখনই খেলবে, এই জন্য বারবার ক্যামেরার সামনে এসে ঘুরছে। কিন্তু এই পাশেও কয়েকজন থ্রি ডি মুভি দেখছে, দেখতে পাচ্ছেন আপনারা।
তবে এখানে গেলে অবশ্যই চেষ্টা করবেন একটু টাইম নিয়ে যাওয়ার জন্যে। আর এটা খুলে একটু বেলা করে, কারণ অনেক রাত পর্যন্ত যেহেতু এটা খোলা থাকে, আমরা আপনি এটা প্রায় রাত এগারোটা পর্যন্তও পাবেন। আর বিশেষ বিশেষ যেমন অকেশনগুলো থাকে, ওই অকেশনগুলোতে এইগুলো অনেক সময় রাত ভোরও চালু থাকে। এখানে একটা ক্যারাম আছে, দুই কয়েন করে, তো দুজন মিলে চার কয়েন দিয়ে এটা খেলতে পারেন। আর থ্রি ডি মুভিগুলো সাধারণত দশ পনেরো মিনিট করে করে দেখায়। এই জন্যে ছোটো বাচ্চারা আছে, এরা অনেক সময় ভয় পেয়ে যায়, আর বড়রা তো খুব এনজয় করে। তবে এইটার কিন্তু আরেকটা পার্ট আছে ওইদিকে। এই পাশটা হচ্ছে একটু বড় যারা আছে তাদের, আর একদমই ছোটো বাচ্চা যারা আছে তাদের জন্য ওই কর্নারটা। আর এই যে একটা বলেছিলাম যে ক্যারাম খেলা যায়, এটা এখানে একটা জায়গা আছে চকলেট, এখানে চকলেটের গেম খেলতে পারবেন। মানে পঞ্চাশ টাকা দিয়ে একটা কয়েন কিনে আপনারা চকলেট উঠাতে পারবেন। যদি অনেকগুলো চকলেট পড়ে তাহলে তো ভালো, কিন্তু মাঝে মাঝে হয় কি একটা চকলেটও পড়ে না। আর এখানে একটা কর্নার আছে, এখানে গিফট টিফট আপনারা কিনতে পারবেন, গিফট কিনে বেবিদের জন্য নিয়ে যেতে পারবেন। আর এই পাশে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এইটাতে হচ্ছে দুইশো টাকা করে ত্রিশ মিনিট বাচ্চাকে সক্স পরিয়ে ভিতরে ছেড়ে দিবে। ভিতরে অনেক বল আছে, অনেক কিছু আছে খেলা করার, ওগুলা দিয়ে খেলতে পারবে। আর এটা হচ্ছে একটা ছোট্ট হেলিকপ্টার, এটা দুই কয়েন, মানে এইদিকে যেগুলো আছে এগুলো সবগুলোই দুই কয়েন। এটা হচ্ছে ওয়াটার গান, ওখানে কতগুলো ব্যাঙ থাকে, ব্যাঙগুলাকে ওই গান দিয়ে মারতে হয়, মানে ওয়াটার গিয়ে স্কিনে পড়লেই ব্যাঙগুলো মরে যায়। তাসিন আবার এই গেমটা অনেক পছন্দ করে, ছোটোবেলা থেকে এটা এসে খেলে, বড় হয়ে গেছে তাও এটা খেলে। এই যে এইটার ভিতরে বাচ্চারা খেলা করে। মাম্মারা বাইরে একটু ভিড় করেছে, বেবিদেরকে দেখছে। এই মাঝখানেটা হচ্ছে কাউন্টার, আর এইখানে হচ্ছে ডলগুলো রাখা হয়েছে বিক্রি করার জন্যে। আর নিচে যে সিঁড়িটা আছে, এই সিঁড়িটা দিয়ে নিচের দিকে যাওয়া যায় রেস্টুরেন্টে। তাসিন বলছে ওই যে বলওয়ালা যে ঘরটা আছে ওখানে যাবে, ওখানে যাওয়ার জন্য চিল্লাচিল্লি করছে। আমি বললাম ঠিক আছে, আমি ভিডিওটা শেষ করে যাচ্ছি। তাসিন তো একটা রাইড দিয়ে আসলে ওই রাইডটা চড়ে, তো ওই রাইডটা চড়া শেষ হয়ে গেলে তারপরে আবার এসে ঘুরে মামনি একটা নিউ রাইডে চড়বো। এই দেখুন আমি দুনিয়া ঘুরে আসলাম, এরা এখনো চড়ছেই। মানে আমি বলেছিলাম না এরা শুধু চড়তেই থাকবে। এখানে যতগুলা মুভি আছে সবগুলো দেখে ফেলতেছে। তাসিনও খুব এক্সাইটেড, এখন ও থ্রি ডি মুভির সাথে সাথে এদেরকে নাড়াবে, কারণ থ্রি ডি মুভির সাথে তো এমনি শেক করে। দুইজনের পা ধরে টানাটানি করছে, দেখুন কি দুষ্টু।
তো ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ তাসিন আরও কয়েকটা রাইডে চড়ার জন্য খুবই ডিস্টার্ব করছে, তো ওকে আর কয়েকটা রাইডে চড়াই, আর আমিও কয়েকটা রাইডে চড়বো, তখন অবশ্য ভিডিও করাটা টাফ, এই জন্যে রেখে দিচ্ছি। আর কিছুক্ষণ রাইডে চড়ে আমরা নিচের ফ্লোরে যাব তাসিনের বার্থডে কেক কাটতে, তখনই শেয়ার করবো আপনাদের সাথে আমাদের ভালো লাগার মুহূর্তগুলো। সেই পর্যন্ত ভালো থাকবেন, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।